শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এটা কি ফুলের গাছ বলো তো? দেখাচ্ছি, দেখো, নীলকণ্ঠ ফুলের গাছ। নীলকণ্ঠ ফুলের গাছ আর তুলসী, তুলসী গাছটা দেখো আমাদের একসাথে হয়ে গেছে। বিচিগুলো যে বিচিগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখছি, একটা টবের মধ্যে লাগাবো, কারণ কালকে রাতে না খুব ঝড় হয়েছিল, তো ঝড়ে এই যে দেখো গাছটা একদম হেলে গেছে, আর এই বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রাখছিলাম। তো ভাবছি যে বিচিগুলো বাড়তি হয়ে গেছে বিচিগুলো। আমি যখন হরলিক্স কোম্পানিতে কাজ করতাম তখন এক বাড়ি থেকে আমি এই যে নীলকণ্ঠ ফুলের বিচি নিয়ে আসছিলাম, অনেকগুলো নিয়ে আসছিলাম। তো এই বিচিগুলো এই যে লাগিয়েছিলাম, তারপরে এই যে গাছটা হলো, অনেক বড় হয়েছে গাছটা। আর নীলকণ্ঠ ফুল দেখতে খুব ভালো লাগে, কত সুন্দর দেখো, একদম তুলসী গাছটার সাথে একদম এই গাছ আর তুলসী গাছ দুটো গাছ একসাথে হয়ে গেছে, আর দেখতেও খুব ভালো লাগছিল।